দেখেন খাসি ছাগল, খাসি যে মাংস বারবি করার জন্য কি করা হচ্ছে,
বারবি করার জন্য। আর বারবি মানে রান্দা,
সাজানো হচ্ছে,
এইটার একটু IT দাও, খালি এটা নিয়ে ধরে যাবে কিন্তু।
আগুনে পোড়াতে হবে।
এই ফাঁকটা বুঝে দাও।
আর পুরানো মানে
হ্যাঁ
চিকেন ফ্রাই করা। দেখতে পাচ্ছেন অনেক গোস্ত।
খাসি ছাগলের
এদিকে
আর মুরগি কি দিবা এর পরে? দু এক পিস দিবা মুরগি নাকি সব মুরগি ই করে ফেলবা?
ওরে বাবা, কত গোস্ত দেখতে পাচ্ছেন,
এবং দেশি মুরগি দেওয়া হবে, দেশি মুরগির এবং খাসির মাংসের বারবিকিউ।
ওই মুরগি দিলে ওইটা এর উপর সাজিয়ে
দর্শক
দেখতে
দাও,
একদম
পাচ্ছেন মুরগির গোস্ত।
দু এক দুটো দিলে দাও।
এখানে দেখতে পাচ্ছেন আস্ত রোস্ট,
হ্যাঁ না ওইটা আস্তর একটি না। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন আস্ত রোস্ট,
নাস্তা পোড়াবা।
আর ওখানে দেখতে পাচ্ছেন সকল মুরগির গোস্ত।
আর দুটো রান রাখো, ওই ওই হাড়ির ভিতর দিবান তো।
ওয়াও আব্বু, আমি কাঁচা রোস্ট দা, আমি ওই রোস্ট, আমি এই রোস্ট দা, আর আমি আর এই কাঁচা, আর এই না, আমি এই চিকেন, আমি এই রোস্ট দা, আরে আঁশ, আরে আরে
কাঁচা মাথা খাওয়া যায় নাকি? আচ্ছা থামো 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 থামো
হুম হুম থাক, ওগুলা থাক,
বড়
থামো থামো, ভিডিও গেমস।
ওগুলা থাক। এই নিয়ে ওই ওখানে নিতে হবে।
আর বড় মুরগি হবো, ঠিক আছে
আর ওই চাউল ওই ওখানে নিতে ঢুকাতে হবে না,
থাম থামো থামো থামো, চুপ চুপ।
ঠিক আছে।
ওটাতে পানি সহকারে এত ভারী তাও তোলা যাবে না।
হুম হুম
তুমি সেই স্টেশনে গাড়ির ভিতরে তুই আমাকে
মাছ কি দিবা?
না, মাছ এরপর দেওয়া যাবে না তো, মাছ তো
হ্যাঁ
খাইনি।
ভাই বোন দেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দেখেন আমাদের সে কোরাল মাছ, কি বড় কোরাল মাছ দেখেন, একটাই মনে হয় সম্ভবত 3 কেজি কি 4 কেজি হবে। প্রিয় দর্শক দেখেন কি বড় মাছ, আমাদের সে কোরাল মাছ সামুদ্রিক, আমরা অর্ডার দিয়ে নিয়ে আনিছি। কোরাল মাছ, দেশি মুরগি রোস্ট এবং খাসির মাংস আজকে আমাদের পিকনিক।
সে গা ঘি আনিছো?
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইট মার, লাইট মার, কাজু বাদাম আর কিশমিশ।
ঘি কই? ঘি আনিছো? এই ঘি দাও, একটু ঘি দাও। আর লবণটা নিয়ে এসো, লবণ।
আব্বু ঘি খালি বল শক্তি বাড়ে।
হুম
আবু ঘি খালি বল
গাওয়া ঘি দেওয়া হচ্ছে।
শক্ত ঘি দেখতে পাচ্ছেন।
দেখি
আখা দেখেন প্রিয় দর্শক, দেখেন এই লাইট মার ভালো করে দেখেন, নিচে চাউল, মাঝখানে খাসি, উপরে দেশি মুরগি।
লড়কে ফোন দাও দিন, আসতে বেশি দূর দেরি লাগবে নাকি?
ভাত, মাঝখানে খাসি, আর সব থেকে উপরে মুরগির গোস্ত।
পানি পানি একটু লাগবে না? না না, পানি দিয়েছি। দেখি ঢাকনা দাও।
প্রিয় দর্শক লাগানো হলো এখন আমাদের সেই আখার ভিতরে জ্বলন্ত আগুনে কুণ্ডলের উপরে নামানো হলো।
এই ওইটা ধুয়ে আনতে হবে একটু, পানি দিয়ে খালি একটু ধুয়ে দিতে হবে, বস্তাও একটু ভিজে।
আপনার সাথে দিয়ে চলে আসো,
আর এই সময় মানুষ নেই।
কোন কিছু আসো।
দাও
এখন ঢেকে দেওয়া হবে। ব্যাস।
এবারে বস্তা দাও, বস্তা পানি দিয়ে ভিজিয়ে দিলে ভালো হইতো। দুটোই কলে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে আসো।
উরে ঢাকনা কলাই
প্রিয় দর্শক, এই যে এই আখার ভিতরে আমাদের সমস্ত কিছু নামিয়ে দেওয়ার পরে বস্তা দিয়ে ঢেকে দেওয়া হলো।
এই মাটি ঠিক দাও, এখান থেকে তুল দাও।
এখন এর উপরে মাটি দেওয়া হচ্ছে।
উরে দেখা কি করছে সব এটা দিয়ে পুরি না যায়।
ভালো কি মেলা এটাই
আর ভাব বেড়ে যাচ্ছে দেখেছো?
বাবু
ভালো কি হয় না তো ঠিক দেখি সব তো। হুম হুম
দেখি নিসো
এই এখানে আসো, এখানে আসো, তাহলে কত দূরে যাওয়ার দরকার নেই। এই যাইতে দাও, এখান থেকে দাও। আর এই কলে দিতে হবে। হ্যাঁ দাও দাও, ধরো দাও আমার কাছে। না না, কোলে আর একটু দিতে হবে।
বলো কতক্ষণ রেখে দে?
হ্যাঁ হ্যাঁ, এটা 1 ঘন্টা রাখতে হবে।
1 ঘন্টা পরে আমরা এটা তো উঠাবো।
হ্যাঁ, এক ঘন্টা পরে এটা আমরা খুলে ফেলবো।
হ্যাঁ,
খুলে ফেলার পরে এটা আমাদের খানা রেডি হয়ে যাবে, মাংস ভাত একসাথে হয়ে যাবে।
হয়ে রেডি হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে।
খালি।